প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন ধরনের শাক। এই শাকগুলো আমি কিছুক্ষণ আগে আমার ছাদবাগান থেকে তুলেছি বা ছাদবাগান থেকে বাজার করেছি বলতে পারেন। এখানে তিন ধরনের শাক আছে বলেছি। আমি প্রথমে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কুমড়ো শাক, হাইব্রিড জাতের কুমড়ো। এটা আমরা বীজের দোকান থেকে বীজ কিনে এনে আমি এটা রোপণ করেছিলাম। বীজটাকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে, 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আমি রোপণ করেছিলাম। অনেকগুলো চারা গজিয়েছে। আমি প্লাস্টিক ক্রেটে, নীল রঙের যে বড় প্লাস্টিকের ক্রেট পাওয়া যায়, ইন্ডাস্ট্রিয়াল ক্রেট, সেগুলো প্রতিটাতে দুটো করে আমি এই কুমড়ো রোপণ করেছি। অনেক ডালপালা গজিয়েছে, শাখা প্রশাখা বেরিয়েছে, সেগুলো আমি কেটে নিয়েছি শাক খাওয়ার জন্য এবং কিছু কুমড়োর জন্য, কুমড়ো হওয়ার জন্য কিছু ডালপালা আমি রেখে দিয়েছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করে যাচ্ছি যেন কুমড়ো হয়। আচ্ছা, তারপর আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লাল ডাঁটা শাক। ডাঁটা শাক সবুজ রঙের হয়, লাল রঙেরও হয়। আমার ছাদ বাগানে আমি এবার লালটা করেছি। গত বছর আমি এই সবুজটা করেছিলাম, এবার আর সবুজটা না করে লালটা করেছি। আপনারা দেখুন, বেশ কিছু ডাঁটা আমি তুলে নিয়েছি। ডাঁটা শাকের একটা সুবিধা হচ্ছে যে আপনি অল্প জায়গায় অনেক বীজ দিয়ে ঘন করে করতে পারেন। যখন ডাঁটা শাক বড় হতে থাকে তখন আপনি এক ধাপ তুলে ফেলে এটা খেয়ে ফেলতে পারেন শাকভাজি করে। যখন মোটা হচ্ছে, ডাঁটা খাওয়া যাবে, তখন আপনি আরেক ধাপ তুলতে পারেন। এভাবে 4-5 ধাপে আপনি ডাঁটা শাক করতে পারেন। যত আপনি তুলে ফেলবেন আর যেগুলো রয়ে যাবে সেগুলো অনেক বেশি মোটা হবে এবং স্পেস পেয়ে সেগুলো অনেক বেশি বড় হবে। এভাবে আপনারা খুব অল্প জায়গাতেও ডাঁটা শাক ছাদ বাগানে সহজে করতে পারেন। বাট এর মধ্যে সবচেয়ে যেটা কষ্ট হয়, বেশি জায়গা নেই, সেটা হচ্ছে লাউ। আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আমি লাউ শাকের কিছু ডগা তুলে নিয়েছি। আমার লাউ গাছটা আলহামদুলিল্লাহ বেশ বড় হয়েছে, কিছু কচি লাউ এখনও আছে। তো যেহেতু এটা অনেক বড় হয়ে গেছে, 2G 3G করার ফলে যখন লাউ গাছটা বড় হচ্ছিল চারা থেকে আমি 2G করেছি, 3G করেছি, যার ফলে প্রচুর ডালপালা বিভিন্ন দিকে ছড়িয়েছে। সেই ডালগুলো থেকে কচি কিছু ডাল যেখানে লাউ নেই আমি তুলে নিয়েছি, কারণ হচ্ছে না হলে এটা মেনটেন করা পসিবল হচ্ছিল না। তো এইভাবে আমি কিছু লাউ শাকও তুলে নিয়েছি। তো আজকে আমার ছাদ বাগান থেকে আমি এই তিন ধরনের শাক বাজার করেছি। আচ্ছা, এবার আমি একটু বলি এগুলোর মাটি তৈরি নিয়ে। আমি আসলে একই ধরনের মাটিতে এগুলো রোপণ করেছি। আমার ছাদ বাগানের বয়স যেহেতু 6 বছরের বেশি, আমি যেটা করেছি, প্রচুর পুরনো মাটি ছিল আমার, সেগুলোকে আমি রোদে শুকিয়েছি। ড্রাম থেকে, স্ল্যাব থেকে তুলে রোদে বিছিয়ে ব্লিচিং পাউডার মিশিয়ে পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম টানা 4 দিন। তারপর সেই মাটিকে আমি তৈরি করেছি। কিভাবে? মাটির সঙ্গে প্রচুর পরিমাণে আমি জৈব সার মিশিয়েছি। মাটির 50 to 60% vermi compost সার। এবার আমি গোবর পাইনি, তাই গোবরটা দেওয়া হয়নি, তাই ভার্মি কম্পোস্টের উপরে নির্ভর করেছি। এর বাইরে আমি দিয়েছি হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খৈল, সরিষার খৈল, এগুলো 1% বা 1.5% অনুমান করে আমি দিয়ে কিছুটা রাসায়নিক সার আমি এতে দিয়েছি, সেটা হচ্ছে টিএসপি। অনেক সময় আমি ডিএপি ব্যবহার করতাম মাটি তৈরিতে, এবার আমি টিএসপি ব্যবহার করেছি। তো এভাবে আমি আমার ছাদ বাগানের জন্য মাটিগুলো তৈরি করলাম। তৈরি করার পরে মাটিগুলো আমি স্ল্যাবে এবং ড্রামে 4-5 দিন রেখে দিয়েছি। তারপর আমি চারা রোপণ করেছি অথবা বীজ বপন করেছি। এভাবে আমি আমার ছাদ বাগানের জন্য মাটি তৈরি করে এবার ফলন আশা করছি। সামনে বর্ষা, আশা করছি নতুন যে ফলগুলো গাছগুলো লাগিয়েছি ওগুলোতেও ফুল দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করে যাচ্ছি ফলন ফলানোর জন্য এবং বিভিন্ন সবজি করার জন্য। যদি এখান থেকে এই লাউ গাছ যেটা শাক আপনাদের দেখালাম, যদি এখান থেকে লাউ ধরে অবশ্যই আমি সেটা ভিডিও করবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। একইভাবে কুমড়ো নিয়েও আলাদা করে আমি ভিডিও করব। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন।